নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস টেনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number three twenty seven তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম কৃষ্ণনগর কলেজের school, page number three twenty seven. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে অ্যান্ড্রিউ বার্টন প্যাটারসন রচিত the cat নামক প্রোজের ইউনিট থ্রি থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. One into five equal to five. পাঁচটা কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, true life means the life of a cat that is an athlete, an acrobat and a grim fighter in his life. সত্যিকারের জীবন মানে একটি বিড়ালের জীবন যে তার জীবনে একজন ক্রীড়াবিদ, একজন অ্যাক্রোব্যাট এবং একজন ভয়ঙ্কর যোদ্ধা। Number two, a cat's movement is soundless because he has so many enemies, dogs and small boys with stones. একটি বিড়ালের নড়াচড়া শব্দহীন কারণ তার অনেক শত্রু রয়েছে, কুকুর এবং পাথর হাতে ছোট্ট ছেলেরা। Number three, the blame put against cats is that they are more fond of their home than of the people in it. তাদের বিরুদ্ধে দোষ চাপানো হয় যে যে তারা বেশি পছন্দ করে সেই ঘরগুলোতে, সেখানে যারা বসবাস করে তাদের থেকে তারা সেই ঘরগুলোকে বেশি পছন্দ করে। Next number four, instead instead of being meek creatures the cats turn out to be grim fighters. নম্র প্রাণী হওয়ার পরিবর্তে বিড়ালেরা ভয়ঙ্কর যোদ্ধা হয়ে ওঠে। Number five, when the tenants move to a new new house, যখন ভাড়াটিয়ারা নতুন ঘরে চলে যায়, the cat বিড়ালকে if allowed যদি অনুমতি দেওয়া হয়, will stay at the old house পুরাতন বাড়িতে থাকার যদি অনুমতি দেওয়া হয়, অ্যান্ড অ্যাটাচ হিমসেলফ এবং সে নিজে নিজেই খাপ খেয়ে যাবে, টু the new tenant এবং সেই বাড়িতে যারা ভাড়াটিয়া আসবে তাদের সঙ্গে খাপ খেয়ে যাবে। ওকে, এরপর আছে বিয়ের দাগ, Pick out words from the passage which mean the following one into five equal five. বন্ধুরা, প্যাসেজ থেকে পাঁচটা শব্দ খুঁজে লিখতে বলেছে, এক নাম্বার করে পাঁচ number. First number one, serious মানে গুরুতর, গ্রিম মানে গুরুতর। নাম্বার টু, ব্রেভ মানে সাহসী, গ্যালান্ট মানে বীরত্ব বা সাহসী। নাম্বার থ্রি, অপরচুনিটি অথবা চান্স মানে সুযোগ মানে প্রিভিলেজ মানে বিশেষ অধিকার। নাম্বার ফোর, আনইন্টারেস্টিং মানে অরুচিকর, ডাল মানে নিস্তেজ বা অরুচিকর। নাম্বার ফাইভ, ইগারলি মানে সাগ্রহে মানে কিনলি মানে তীক্ষ্ণভাবে বা আগ্রহের সহিত। বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ কিন্তু খুব বড় একটি আনসিন দেওয়া আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা শোনো এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। Before your heart fails you, it sends out several signals and warns you about the impending danger. তোমার হৃদয় তোমাকে ব্যর্থ করার আগে এটি বেশ কয়েকটি সংকেত পাঠায় এবং আসন্ন বিপদ সম্পর্কে তোমাকে সতর্ক করে। According to medical experts, people often tend to ignore a bit of fatigue in life and ignore swelling in feet. চিকিৎসা বিশেষজ্ঞদের মতে লোকেরা প্রায়শই জীবনের কিছুটা ক্লান্তি উপেক্ষা করে এবং পায়ের ফোলা উপেক্ষা করে। Doctor Nakul Sinha, senior cardiologist, Medanta Hospital said, this is an incorrect way of responding to signals your heart is sending to make you realize that it is in trouble. Doctor Nakul Sinha, senior cardiologist, Medanta হাসপাতাল বলেছেন, তোমার হার্ট যে সংকেত পাঠাচ্ছে তাতে সাড়া দেওয়ার একটি সাড়া দেওয়ার এটি একটি ভুল উপায়। তোমাকে বুঝতে হবে যে এটি সমস্যায় রয়েছে। We often hear such statements which are not taken seriously. আমরা প্রায়শই এমন বিবৃতি শুনে থাকি কিন্তু আমরা তা গুরুত্ব সহকারে নিয়ে থাকি না। He said, fatigue, breathlessness, inability to do normal personal and professional work, weight gain without reason, swelling in feet and all early symptoms for your heart under trouble. তিনি বলেন, ক্লান্তি, শ্বাসকষ্ট, স্বাভাবিক ব্যক্তিগত ও পেশাগত কাজ করতে না পারা, কারণ ছাড়াই ওজন বেড়ে যাওয়া, পা ফুলে যাওয়া সবই তোমার হৃদযন্ত্রের সমস্যায় আক্রান্ত হওয়ার প্রাথমিক লক্ষণ। Try to read and act on any such symptom.
এই ধরনের যে কোনো উপসর্গ পড়ো এবং সেই মতো পদক্ষেপ নাও। A cardiac arrest is sudden, এটি কার্ডিয়াক অ্যারেস্ট তাড়াতাড়ি হয়ে থাকে, হঠাৎ করে হয়ে থাকে। বাট ট্রাবল ইন হার্ট, কিন্তু হার্টের যে সমস্যা অ্যাগ্রিভেটস বৃদ্ধি পেতে পারে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে, and can be detected can be detected at an early stage, আর যে সমস্যাটাকে প্রাথমিক পর্যায়ে চিহ্নিতকরণ করা যেতে পারে। Doctor Mansur Hasan, another eminent cardiologist, said, congestive heart failure is a condition where the heart is unable to pump blood as efficiently as it should. অন্য একজন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর মনসুর হাসান বলেন, কনজেস্টিভ হার্ট ফেলিয়ার হলো এমন একটি অবস্থা যেখানে হৃৎপিণ্ড যতটা কার্যকরীভাবে রক্ত পাম্প করতে পারে তা ঠিক পারে না। Congestive heart failure now has no specific symptoms. Congestive heart failure কোনো নির্দিষ্ট সিমটম নেই। অ্যান্ড হেন্স এবং অতএব it is important এবারে গুরুত্বপূর্ণ টু কল এ ডক্টর একজন ডাক্তারকে ডাকা। If you have any such symptom, যদি তোমার এই ধরনের সিমটম থাকে, that have been troubling, যেটা তোমার সমস্যা দিচ্ছে, ফর ডেজ অর উইকস, কয়েকদিন ধরে বা কয়েক সপ্তাহ ধরে। রিকাউন্টিং his own experience, তার নিজের অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে he said, তিনি বলেন, টেন ইয়ার্স এগো, দশ বছর আগে, I had chest pain, আমার বুকের ব্যথা ছিল। Within an hour of pain, এক ঘন্টার ব্যথা যন্ত্রণাতেই I had stent, আমি স্টেন্ট হয়েছিলাম। And here I am before you, আর এখন আমি তোমাদের সামনে আছি, at the age of eighty six years, ছিয়াশি বছর বয়সে। The doctor said, ডাক্তাররা বলেন, আর্লি ডায়াগনোসিস প্রাথমিক চিকিৎসা, অ্যান্ড ট্রিটমেন্ট এবং পরিচর্যা, অফ হার্ট ইস্যুজ হার্টের সমস্যার, is the best way একটা সর্বোপরি মহান উপায়, টু গার্ড ওয়ানসেলফ নিজেকে রক্ষা করার। Doctor Sinha said that stage one treatment of heart issues is the most effective, while stage three complications pose greater challenges. তো এখানে বলা আছে, ডক্টর সিনহা বলেন যে হৃদরোগের প্রাথমিক পর্যায়ের চিকিৎসা সবচেয়ে কার্যকরী, অন্যদিকে তৃতীয় পর্যায়ের জটিলতাগুলো আরও বড় চ্যালেঞ্জের সৃষ্টি করে। Earlier heart failure was a leading cause of hospitalization among individuals over sixty-five years of age, but nowadays, due to a sedentary lifestyle, high pollution and stress, even those much less than sixty or sixty-five years of age are experiencing heart failure, he added. আগে হতো কি, পঁয়ষট্টি বছর বেশি বয়সী ব্যক্তিদেরকে হার্ট ফেলিয়ারের কারণে হসপিটালে ভর্তি করা হতো, কিন্তু বর্তমানে একটা বিশৃঙ্খল জীবনধারা, উচ্চ দূষণ এবং মানসিক চাপের কারণে ষাট পঁয়ষট্টি বছর বয়স তো যেতেই হয়নি, তার আগেই কম বয়সী যুবকরা হার্টের সমস্যা অনুভব করছেন, তিনি এই কথা জানান।
Despite its, uh, despite its significant impact, heart failure remains a widely misunderstood and under recognized condition, leading to preventable deaths and increased strain on resources. এর উল্লেখযোগ্য প্রভাব থাকা সত্ত্বেও হৃদযন্ত্রের ব্যাপারে ভুল চিন্তাভাবনা গ্রহণ করা হচ্ছে এবং যার ফলে কি হচ্ছে, যার ফলে একটা অপ্রতিরোধ্য মৃত্যু সংঘটিত হচ্ছে এবং একটা চাপ সৃষ্টি করা হচ্ছে। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Write T for true and F for false statements in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে পাঁচটা, এক নাম্বার করে পাঁচ নাম্বার। বন্ধুরা, তো সাপোর্টিং স্টেটমেন্টগুলো আমি লিখতে ভুলে গেছি, মানে ভুলে গেছি নয়, একদম খেয়ালই থাকে না। কেন বলো তো? কারণ তোমাদের বইতে দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ করে পরপর লেখা আছে, এস এস মানে সাপোর্টিং স্টেটমেন্ট লেখা নাই, তাই আমার চোখটা পড়েনি আর আমি লিখতে সত্যি ভুলে গেছি। শুরু করছি। First number one, early diagnosis can not do much to guard oneself against heart issues. প্রাথমিক রোগ নির্ণয় হার্টের সমস্যা থেকে নিজেকে রক্ষা করার জন্য অনেক কিছু করতে পারে না। ফলস হবে আর লিখতে হবে F. Question two, the most effective treatment of heart issues is the mature stage treatment. হার্টের সমস্যার সবচেয়ে কার্যকরী চিকিৎসা হলো পরিপক্ক পর্যায়ের চিকিৎসা। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, people often ignore exhaustion. লোকেরা প্রায় ক্লান্তি উপেক্ষা করে। হ্যাঁ, এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। Question four, we get no signals of cardiac arrest beforehand as it happens suddenly. আমরা আগে থেকে কার্ডিয়াক অ্যারেস্টের কোনো সংকেত পাই না, কারণ এটি হঠাৎ ঘটে থাকে। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question five, in case of heart failure the heart can not pump blood effectively. Heart ফেলিয়ারের ক্ষেত্রে হার্ট কার্যকরভাবে রক্ত পাম্প করতে পারে না। এটা ট্রু হবে আর লিখতে হবে ঠিক। এরপরে আছে বিয়ের দাগ। Pick out words from the passage which mean the opposite of the following one into five equal to five. বন্ধুরা, পাঁচটা ওয়ার্ড আছে, তার অপোজিট করতে খুঁজতে বলেছে, এক নম্বর করে পাঁচ number. First number one, casually মানে আকস্মিকভাবে, গ্র্যাজুয়ালি মানে ধীরে ধীরে। নাম্বার টু, গ্র্যাজুয়াল মানে ধীরে ধীরে, সাডেন মানে হঠাৎ করে। নাম্বার থ্রি, ও নেভার মানে কখনোই না, অফেন মানে প্রায়। নাম্বার ফোর, ওয়ার্স্ট মানে সবচেয়ে খারাপ, বেস্ট মানে সেরা। নাম্বার ফাইভ, আননোন মানে অজানা, ইমিনেন্ট মানে বিশিষ্ট।
বন্ধুরা, এরপর আছে section B grammar and vocabulary, তিনের দাগ rewrite as directed one into ten equal to ten। দশটা গ্রামার আছে, এক নম্বর করে দশ নম্বর, আর গ্রামারগুলো সেই লেভেলের আছে, ভালো করে শোনো আর দেখে নাও, আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। Number one, although it was raining, যদিও বৃষ্টি হচ্ছিল, I wanted to go out, আমি বাইরে যেতে চেয়েছিলাম। এরা করতে দিচ্ছে বিগিন ইনস্পাইট অফ, মানে ইনস্পাইট অফ দিয়ে শুরু করতে দিচ্ছে। ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, মানে বৃষ্টি পড়া সত্ত্বেও আমি বাইরে যেতে চেয়েছিলাম। তাহলে ইনস্পাইট যেহেতু করতে দিয়েছে প্রথমে, তাহলে ইনস্পাইট প্রথমে বসাবে, in spite of, I N S P I T E, in spite of, in spite of raining, R A I N I N G, in spite of raining, বৃষ্টি পড়া সত্ত্বেও, আই আমি, ওয়ান্টেড চেয়েছিলাম, মানে দ্বিতীয় সেন্টেন্সটা পুরোটা বসবে, I wanted to go out, এটা লেখা হলো না, I wanted to go out, আমি বাইরে যেতে চেয়েছিলাম। In spite of raining I wanted to go out, বৃষ্টি পড়া সত্ত্বেও আমি বাইরে যেতে চেয়েছিলাম। Next number two, they cancelled the afternoon meeting, use which in the sentence. এই যে সেন্টেন্সটা আছে এর মধ্যে হুইচটাকে বসাতে বলেছে, এর মানে হলো তারা বিকেলের মিটিং বাতিল করেছে। তো আমি করেছি তারা বাতিল করেছে মিটিংটা যেটা বিকালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তাহলে আনসার করেছি দেখে নাও, দে ভালো করে দেখে নেবে, যদি কোথাও ভুল থাকে অবশ্যই বলবে, ভুল অনেক পাবে তোমরা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। দে ক্যান্সেলড সি এ হলো না, C A N C E L L E D, okay, they cancelled the meeting, তারা মিটিংটি ক্যান্সেল করেছে, হুইচ যেটি, হুইচ যেটি, which was which was going which was going to be held in the afternoon, A F T E R N O O N, stop. They cancelled the meeting, তারা মিটিংটা ক্যান্সেল করেছে, which was going to be held, যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ইন the afternoon, বিকালে। তারা মিটিংটি ক্যান্সেল করেছে যেটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বিকালে। ভালো করে দেখবে, বুঝবে, তারপর আমাকে বলবে। Okay, next number three, তিনেরটা আবার জম্পেশ একটা গ্রামার দেওয়া আছে। Number three, for more information please contact the secretary of your club, of the club. এটা সিম্পল সেন্টেন্সে দেওয়া আছে, তোমাদের কমপ্লেক্স সেন্টেন্সে চেঞ্জ করতে দিচ্ছে। এর মানে হলো আরও তথ্যের জন্য ক্লাবের সচিবের সাথে যোগাযোগ করুন, আরও তথ্যের জন্য ক্লাবের সচিবের সঙ্গে যোগাযোগ করুন, এটি কমপ্লেক্স সেন্টেন্সে করতে হবে। তাহলে আমি করব দয়া করে যোগাযোগ করো সেক্রেটারির সাথে যদি তুমি তথ্য পেতে চাও। তাহলে আনসার হবে please, P L E A S E, please contact, C O N T A C T, please contact the secretary, S E C R E T A R Y, please contact the secretary of the club, of the club, C L U B, of the club, if যদি, you তুমি, if you, if you need যদি তুমি চাও, more information, if you need more, M O R E more information, I N F O R M A T I O N, stop. Please contact the secretary of the club if you need more information. যদি তুমি মোর ইনফরমেশন চাও অবশ্যই যোগাযোগ করো ক্লাবের সেক্রেটারির সাথে। Okay, next number four, a fragrant, a fragrant flower is the loveliest creation of nature. একটি সুগন্ধি ফুল প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টি। এটা শুরু করতে দিচ্ছে নো আদার দিয়ে, নো আদার দিয়ে শুরু করতে দিচ্ছে, তার মানে এটা পজিটিভ ডিগ্রি করলেই হয়ে যাবে। এটা পজিটিভ ডিগ্রি করলে হবে no other, no other, no other creation, no other creation দিয়ে হবে, no other creation, C R E A T I O N, no other creation of nature, no other creation of nature is as lovely, L O V E L Y, no other creation of nature is as lovely as a fragrant, F R A G, fragrant flower, F L O W E R. No other creation of nature is as lovely as a fragrant flower. Okay, next number five, only a member can borrow books. শুধুমাত্র একজন সদস্য বই ধার করতে পারে। Begin if you আর, তার মানে শুরুটা করতে দিয়েছে if you আর দিয়ে শুরু করতে দিয়েছে। তো আনসার হবে ইফ যদি, you are a member, if you are a member যদি তুমি একজন মেম্বার হও, কমা you can তুমি পারবে, you can borrow, B O R R O W, you can borrow books, তুমি বই ধার করতে পারবে।
If you are if you are a member, যদি তুমি একজন মেম্বার হও, you can borrow a borrow books, তুমি বই ধার করতে পারবে। Next number six, he will not issue the cheque until he hears from the head office. এই শব্দটাই এই সেন্টেন্সে use only in the sentence, এই সেন্টেন্সটাতে ইউজ করতে দিয়েছে একটা অনলি, অনলি ব্যবহার করতে দিয়েছে, মানে হলো তিনি হেড অফিস থেকে না শোনা পর্যন্ত চেক ইস্যু করবেন না। তাহলে আনসার হবে he will he will issue, I double S U E, he will issue the cheque, সে চেকটা ইস্যু করবে, C H E Q U E, he will issue the cheque only when, কেবলমাত্র তখন, only when he hears, H E A R S, he hears from from the head office, H E A D head office, O F F I C E. He will issue the cheque only when he hears from the head office. যখন সে হেড অফিস থেকে শুনবে তখন সে ইস্যু করবে চেকটা। Okay, number seven, this house needs cleaning again, এই ঘর আবার পরিষ্কার করা প্রয়োজন আছে। এটা শুরু করতে দিয়েছে this house will, তাহলে আনসার করছি আমি this house will be needed, will be needed cleaning, C L E A N I N G, cleaning again, A G A I N. This house will be needed cleaning again, এ বাড়িটা পরিষ্কার করার প্রয়োজন আছে। This house will be needed cleaning again, এ বাড়িটা পুনরায় পরিষ্কার করার প্রয়োজন আছে। Okay, number eight, this mobile is useless. এই যে ইউজলেস শব্দটা আছে না, এটা করতে দিয়েছে use use instead of useless, useless শব্দটাকে ইউজ করতে দিয়েছে, এর মানে হলো এই মোবাইলটা অকেজো, তার মানে হবে this mobile, M O B I L E, this mobile is of no use, This mobile is of no use, এই মোবাইলটার আর কোনো প্রয়োজন নেই। Okay, next number nine, you are not so good at tennis, you are not so good at tennis as your friends are. Begin with your friend, মানে এটাকে কম্পারেটিভ ডিগ্রিতে করলেই হয়ে যাবে। আপনি টেনিসে এতটা ভালো নন যতটা আপনার বন্ধুরা। তাহলে আনসার হবে your friends, your friends, F R I E N D S, your friends are better, B E T T E R, good আছে, গুডের comparative better, your friends are better at, কিসে ভালো? টেনিসে ভালো, T E N N I S, at tennis than you, তোমার বন্ধুরা টেনিসে তোমার থেকে ভালো, বুঝতে পারছো? Next number ten, the man realised his friends was watching him. Begin the man realised that he, এতটা দিয়ে শুরু করতে হবে। লোকটি বুঝতে পারলো তার বন্ধু তাকে দেখছে, তাহলে আনসার হবে the man, the man, লেখাটা অস্পষ্ট হয়ে যাচ্ছে, the man realised, R E A L I S E D, realise that, লোকটি বুঝতে পারলো দ্যাট যে হি, এই শেষেরটাকে প্যাসিভ ভয়েস আনতে হবে, that he was being, B E I N G, being watched, W A T C H D, being watched by his friend, his friend. এবার দেখো, the man realise that, লোকটি বুঝতে পেরেছিল দ্যাট যে হি ওয়াজ বিইং ওয়াচড, তাকে লক্ষ্য রাখা হচ্ছে বাই his friend, তার বন্ধুদের দ্বারা। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.